আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহিহসালাম আলম আল্লাহ আম্মা আম্মাবাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মোহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলেহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হল শরীর স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা করুন হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে শরীর স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা করুন হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে অবশ্যই আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত অগণিত রোগী জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে অথবা চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক শরীর স্বাস্থ্য মোটা করার জন্য চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আমাদের কাছে যত পেশেন্ট এসে থাকেন আমি আমার আঠাইশ থেকে উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট বা তারও বেশি প্রায় নব্বই পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করলে দেখা যায় তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা দেখা যায় যেমন যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকায় যুবকদের ভিতরে বেশি দেখা যায় যুবতী বন্দের ভিতরে স্বাদস্রাপ সতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রীর বলতে যা যা বোঝায় এগুলো তো থাকেই গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে মোটা হওয়ার জন্য মেডিসিন না দিয়ে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো আগে সমাধান করুন তাহলে আপনার মোটা হওয়ার জন্য মেডিসিন প্রয়োজন নেই কারণ প্রত্যেকটা মানুষ শাক সবজি খাচ্ছে ভাত মাছ খাচ্ছে ফলমূল খাচ্ছে এগুলো থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে সেগুলো কিন্তু সুস্বাস্থ্যবান হতে অবশ্যই বয়সের সাথে সাথে সুস্বাস্থ্যবান হওয়া যায় কোনো রকমের কোনো মেডিসিন প্রয়োজন হয় না অনেকে আবার বলে থাকেন যে স্যার আমাদের এই সমস্যাগুলো নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামস্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রিজাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না এ ধরনের কোনো বদ অভ্যাস নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি ফলমূল খাচ্ছি বিভিন্ন রকমের ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন বিভিন্ন রকমের মেডিসিন গ্রহণ করতেছি তারপরেও আমরা সুস্বাস্থ্যবান হতে পারতেছি না শরীর স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার গেলেও অনেকে ঠাট্টা মস্করি করা হয় চিকুনি বলা হয় অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ে শাধি পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স্ক তো সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সব হানা হুতে আলার দেয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন স্থায়ীভাবে যে কোনো রোগের সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের মূল ফল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন স্থায়ীভাবে যে কোনো রোগের সমাধান পাবেন ইনশাল্লা মহান আল্লাহ সুবাহান উত আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আঘারাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি